গুড মর্নিং। আজকে এইটা আমার টিফিন, 11টা বাজে, আমি বেরোবো অফিস। এটা খুব ইজি একটা রান্না, টিফিনের জন্য খুব ভালো হেলদি টিফিন। দেখতে পাচ্ছ ছোলা আছে, কারি পাতা রয়েছে, এটা আমি দই দিয়ে করেছি আর রাইস দিয়ে। এটা পুরো ভেজ খাবার। মঙ্গলবার আজকে, মঙ্গলবার আমাদের ভেজ। ভালো করে বন্ধ করি আমার ব্যাগ আর এই জলের বোতল। ফুল রেডি। আজকে অনেকগুলো কাজ নিয়ে বেরোচ্ছি। মঙ্গলবার অফিস যাব, তারপর আমার জুয়েলারির বেশ কিছু অর্ডার আছে, সেটা দিতে যাব। ব্যাগটা সাংঘাতিক ভারী, সমস্ত করে হনুমানজির পুজো দিয়ে তারপর বাড়ি ফিরবো, আর দেরি করব না। এই জাস্ট বাড়ি ঢুকলাম 7টা বাজতে 15। আমার একজনকে জুয়েলারি ডেলিভারি দেওয়ার ছিল, তারপরে তোমরা তো জানোই আমি মঙ্গলবার করে হনুমানজির মন্দিরে যাই। আর আজকে চুলে শ্যাম্পু করেছি, চুলটা এখনও ভিজে, তো সৌরভ এখনও আসেনি। আর কয়েকটা জিনিসও কিনেছি, আলু, পটল, টমেটো এইসব কিনলাম, বাজার করলাম। এই যে বোতলটা কিনেছি, এটা মাটির। আমাদের এই কমপ্লেক্সে প্রত্যেক মাসেই কারোর না কারোর জন্মদিন, আর আমরা তো শুধু সুযোগ খুঁজি এই আনন্দগুলো করার। এইভাবে আমাদের ছোটোখাটো পার্টিও হয়ে যায়, খাওয়া দাওয়া গল্প গুজবে আমরা মেতে উঠি, সাজগোজও করে আসি। আর এটা জীবনে খুব দরকার, তাই না? Happy birthday to you. Happy birthday, dear Pampa. Happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday, happy birthday, happy birthday to you. আগে তুই খা। আজকে শনিবার দুপুর 2টো বাজে। দেখো ওয়েদারটা, ভীষণ বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সমানে বৃষ্টি হচ্ছে। জামা কাপড় প্রচুর কেচেছি জানো তো, জামা কাপড় কাচলাম, বৃষ্টি এলে ম্যাসাকার। আর তোমাদের দেখাই, টবটা নতুন কিনেছি, এখানে কারি পাতা গাছ এটা, আর অ্যালোভেরাটা ওই বাড়ি থেকে এনেছি। এটার জন্য একটা বড় টব আমি কিনবো, সেটা এখনো কেনা হয়নি। গাছটা দেখো বৃষ্টির জল পেয়ে কত বড় হয়ে গেছে, পুরো গ্রিন সবুজ, কি ভাল লাগে দেখতেও ভালো। আমাদের ফ্ল্যাটে যিনি ইন্টেরিয়ার করেছেন উনি এসেছিলেন, কারণ আমাদের কিছু কাজ বাকি আছে গেটের, মানে মেন গেটের কাজ কিছু বাকি রয়েছে, আর কিছু কালারও বাকি রয়েছে, যেটা আর একটা কোট পরবে। কালার সেমই থাকবে, কোনো চেঞ্জ হবে না, কোট পরবে আর একটা। আর কিছু কিছু জিনিস যেমন আর একটা জুতো সেলফ হবে বাইরে, সেই সমস্ত মেনলি বাইরের কাজ বাকি রয়েছে। আর ভেতরে ওই একটু টাচ আপ, কিছু কিছু জায়গায় একটু রঙের প্রবলেম আছে, সেগুলো ওরা টাচ আপ সমস্ত করে দেবে। তো তাই ওনারা এসেছিলেন। নেক্সট উইক থেকে কাজ শুরু হবে। আর তোমরা অনেকেই আমার এই লিপস্টিকটার কথা বলেছো, এটা কিন্তু খুব একটা কস্টলি নয় জানো তো। আমারও রঙটা এত ভালো লাগলো, মানে আমি ওই জন্য কিনে ফেললাম। এটা লোটাসের, এই যে আর বেশ ভালো স্টেও করছে, বেশ ভালো। তবে হ্যাঁ, মানে কাপে কিন্তু লাগছে, এটা তোমাদের বলেই দিলাম। যেমন ল্যাকমের কিছু লিপস্টিক রয়েছে যেগুলো আমি ম্যাট ইউজ করি, চা খেলে কাপে লাগে না, কিন্তু এগুলো কাপে লাগছে। আর যারা আমার ব্লগ দেখো তারা অনেকেই আমাকে বলেছো, লোপাদি তুমি কি কাজ করছো বলো। অনেকে আমি মেল করতে বলেছি, তারা করেছো, তাদের সাথে কথা বলেছি। আর সত্যি কথা কি বলো তো, প্রত্যেকটা মানুষের যত ব্যস্ত থাকবে তত ভালো থাকবে। এখন আমি এমন একটা এজে যে তিতলিকে বড় করে দিয়েছি, ইভেন আমার সংসারটাকেও আমি যথেষ্ট সামলেছি, সেটা আমার শাশুড়ি মা সব থেকে ভালো বলতে পারবে। তোমরা যদি আমার শাশুড়ি মাকে জিজ্ঞেস করো যে একদম সে একদম আমাকে 100-এ 100 দেবে, তো সেটা তো সব থেকে বড় পাওনা, এটা কিন্তু অনেক বড় পাওনা। আর আমি সত্যিই খুব লাকি, আমার উপর ভগবানের আশীর্বাদ রয়েছে। দেখো আমি বরাবরই কাজ করেছি, আমি খুবই মানে খুব ব্যস্ত লাইফ লিড করেছি। তো এখন সকাল থেকে সারা দিন বসে বসে শুধু ভ্লগিং করা বা বসে বসে জুয়েলারি বানানো, পুরো বাড়িতে থেকে আমার একটু মানে খারাপই লাগছিল, পুরো ফাঁকা ফাঁকা লাগছিল। যতই হোক তিতলিটা বাইরে গেছে সব সময়, তোমরাও দেখেছো যে আমি আর তিতলি শপিংয়ে গেছি, ভ্লগিংও করেছি দুজন একসাথে, যার জন্য এখন ডেলি ভ্লগ করতে পারছি না। কি দেখাবো তোমাদের? তিতলির পক্ষে এখন ভ্লগিং করা ইম্পসিবল, কারণ তিতলি যা বিজি ভাবতে পারবে না। মানে কি বলবো, মানে ওকে এত কিছু করতে। তবে হ্যাঁ, আমার ডেলি লাইফটা আমি ভালো করে দেখাতে পারি, তার জন্য না আমাকে একটা ভালো মোবাইল কিনতে হবে। আমার মোবাইলটা খুব একটা ভালো নয়, যার জন্য আমি কিন্তু এখন বেশি লাইভও করছি না, ক্যামেরাটা অতটাও ভালো নেই। তো আমাকে একটা ভালো মোবাইল কিনতে হবে, যেটা তোমরা একটা সাজেস্ট করো তো ভ্লগিংয়ের জন্য ভালো মোবাইল। ক্যামেরার থেকে ওটা হ্যান্ডেল করা ইজি আর এডিট করাও ইজি। তো সেই জন্য আমি ভাবছি একটা বেশ ভালো মোবাইল কিনবো, যেটা আমি রাস্তায় আরও ভ্লগিং করতে পারবো। তো যাই হোক, কাজের কথাটা বলি, সত্যি আমি কাজ করে খুব হ্যাপি, আমার ভালো লাগছে, অফিস যেতে ভালো লাগছে, অফিসের মানুষগুলো ভালো, এটাও আমার খুব ভালো লাগছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা এখনো লাঞ্চ করিনি, সৌরভ জাস্ট ফিরলো। কটা বাজে গো?
4:10, এক্ষুনি বেরোতে হবে।
আবার বেরোতে হবে। চল, আমাদের লাঞ্চ ভাত আছে, আলু সেদ্ধ আছে, এই যে মুগের ডাল, আর এটা হচ্ছে ইলিশ মাছের লেজা মুড়ো দিয়ে চাটনি, এটা ইলিশ মাছ ভাজার তেল, এটা খেতে আমরা প্রচণ্ড ভালোবাসি, তাই জন্যেই মেনলি আলু সেদ্ধ করেছি, আলু সেদ্ধ মাখা দিয়ে এটা ভালো লাগে। আর ওদিকে মাছের ঝোল রয়েছে, আর এই হচ্ছে ইলিশ মাছ ভাজা। আর আমরা এই ডিমওয়ালা ইলিশ মাছই চেয়েছিলাম, অনেকে ডিমওয়ালা ইলিশ মাছ পছন্দ করে না, কিন্তু আমরা ডিমওয়ালা ইলিশ মাছ প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড। মেয়ে ফোন করেছে,
না, আমি ওটা বলছি না, আমি বলছি আগে গাড়ির সামনে থেকে নে আর ভেতরটা একটা নে, স্টিয়ারিং সমেত। কেন
গাড়িটা আর একবার দেখা।
গাড়িটা দেখা।
আমরা এখন হাঁটছি, আমাদের আর 4 ঘন্টা ঘোরার কথা, আমাদের অনেক বাস লেট হয়েছে আর অতক্ষণ
কেন লেট করেছে কেন?
ইউনিভার্সিটি থেকে আজকে ওদের ট্রিপ রয়েছে, ক্যামব্রিজে গেছে, আর 4 ঘন্টা ওদের হাতে সময় রয়েছে, কারণ ইউনিভার্সিটি বাস অনেক লেট করেছে। তো ওর বাবাকে ফোন করেছে, একটা গাড়ি দেখেছে, সৌরভ তো গাড়ি পাগল, কোনো ভালো গাড়ি দেখলেই ওর বাবাকে ফোন করে দেখায়। এখন বাজে সন্ধ্যে 8:30, আমরা সবাই কমিউনিটি হলে, কারণ আজ আমাদের দুর্গা পুজো, দিওয়ালি সব কিছু নিয়ে একটা মিটিং আছে। আর আমরা ভীষণভাবে আজকে এক্সাইটেড, কারণ অম্বিকা আইকনে এই প্রথমবার দুর্গা পুজো হবে। বছরই পুজোয় নতুন জামা কাপড় পরি, ঠাকুর দেখতে যাই, পুজো এনজয় করি, কিন্তু নিজের বাড়ির পুজো এর আনন্দ বোধহয় আলাদা। আর এটা না আমি কোনোদিনও অনুভব করি। অম্বিকা আইকনে বাজলো পুজোর ঘন্টা, তো আমরা সবাই ভীষণ ভীষণ খুশি। আর সত্যি জয় মা দুর্গা, জয় মা দুর্গা, দারুণ দারুণ দারুণ, জয় মা দুর্গা, জয় জয় জয়। সৌরভ তো যেতে পারলো না,
এই জাস্ট মিটিং শেষ হলো। আর খুব সুন্দর হয়েছে এটা, ভিডিওটা খুব সুন্দর হয়েছে, দারুণ।
আমি তো ভিডিও করেছি, তোমায় তো দেখালাম। সত্যি দারুণ দারুণ, সব কিছু সবাই খুব ইয়ে করছে, পার্টিসিপেট সব করবে।
হুম,
কাল থেকে সব ফ্ল্যাটে ফ্ল্যাটে আমাদের যে চাঁদার ব্যাপার সে সমস্ত রেডি হচ্ছে সব। অর্ধেক চাঁদা তো অনেক উঠেও গেছে, আশা করছি সব উঠে যাবে, তাই না? পুজোটা দারুণ হবে অম্বিকার, আশা করছি অম্বিকার পুজো দুর্দান্ত হবে, তোমরাও পার্টিসিপেট করতে পারবে।
দারুণ।
আর সব কিছু প্রিপারেশন শুরু হয়ে গেছে। তো আজকের ব্লগটা শেষ করছি এখানেই। নেক্সট ব্লগটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং, তাই না সৌরভ?
তিতলি কেমব্রিজে গেছে, ওইটা তো হবে তো,
হ্যাঁ, ওটা নেক্সট আসছে একদম, আমরাও দেখবো তোমাদের সাথে।
ওটা দেখানো হবে। হ্যাঁ, কিন্তু খুব বৃষ্টি হয়েছে বলছে যে কিভাবে ও শুট করেছে বলছিল, খুব কষ্ট হয়েছে শুট করতে।
তো হ্যাঁ, শুট করতে কষ্ট হয়েছে। আর আসলে তোমরাও যেরকম দেখো, তোমরাও যেরকম এনজয় করো, আমরাও এনজয় করি। সৌরভের ফোন এসে গেছে, তো আমি এই ঘরে চলে এলাম। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও poribar.com-কে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইবটা করে দিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সেটাও করো। তো আজকের মতো গুড নাইট, ভালো থেকো।